নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? প্লিজ কমেন্টে জানিও। আজও তোমাদের কাছে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছে। গ্রামের দিকে থাকলে যে সবজিগুলো ভীষণভাবে পাওয়া যায় এবং শহরের দিকে কিন্তু দেখতেই পাওয়া যায় না, যেমন ভালো খেতে আর তেমনি তার উপকারিতা। তো আজ তোমাদের শেয়ার করছি তেলাকচু শাকের একটা রেসিপি। প্রথমেই দেখো তেলাকচু শাকটাকে কেটে নিয়েছি, পাতাগুলো এবং ডাঁটিগুলো সবটা কেটে নিয়েছি। আর ডাঁটিগুলোর খোসা কিন্তু ছাড়ানো লাগে না, নর্মাল কেটে নিলেই হয়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। শাকগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিয়ে অন্য সাইডে কড়াইটাও বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটা বেশ ভালো গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ জিরে। জিরেটাকে ভালো করে ভেজে নিয়ে একটা পাত্রে তুলে নিলাম। এবার সেই তেলেই একটা শুকনো লঙ্কাকে চিড়ে দিয়েছি। শুকনো লঙ্কাটাকে বেশ ভালো করে ভেজে নিয়ে 5-7টা রসুনের কোয়া একটু থেতো করে দিয়ে দিলাম। রসুনটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। খুন্তির সাহায্যে থেতো করা রসুনগুলোকে একটু কেটে কেটে ছোট টুকরো করে দিলাম, যাতে রসুনের স্বাদটা আরও ভালোভাবে শাকের মধ্যে যায়। দেখো দেখতে দেখতে রসুনের কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এবার রসুনটাকে ভালো করে ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দেব 1 চামচ মতো, ছোট চামচের 1 চামচ রাঁধুনি। রাঁধুনিটা দিয়ে ভালো করে ভেজে নিলাম। যখন সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে বুঝতে হবে রাঁধুনিটা খুব সুন্দর ভাজা হয়েছে। এবার এখানে অ্যাড করছি একটা মাছের মাথা। তোমরা চাইলে মাছের মাথার বদলে যে কোনো মাছ দিতে পারো। শাকটা এতই ভালো, যে কোনো মাছ বা মাথা দিয়ে মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তারপর এখানে অ্যাড করছি 5-7টা কাঁচা লঙ্কা চেরা এবং মাথাটাকে একটু ভেঙে দিয়ে 1 মিনিট মতো নেড়ে চেড়ে একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে এখানে আমি এক এক করে অ্যাড করে দেব শাকগুলো, যে শাকটা আমি আগেই ধুয়ে রেখেছিলাম। তো এক এক করে সব শাক আমি এখানে অ্যাড করে দিলাম। এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণটা অবশ্যই বুঝে দেবে, কারণ শাকের পরিমাণ কিন্তু বেশ খানিকটা কমে যাবে। নেড়ে চেড়ে আমি এখানে কিছুটা চিংড়ি মাছ দিচ্ছি। এখানে ছোট ছোট চিংড়ি বেশ খানিকটা ছিল। আর শাকের মধ্যে ছোট মাছ কিন্তু খুবই ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিয়ে একটু যে জল জল ভাবটা আছে শাকের মধ্যে একটু টানিয়ে নেব। 1 মিনিট পর দেখাচ্ছি। এই টাইমে দেখো শাকে কিন্তু বেশ খানিকটা জল কমে এসছে। ঠিক এই টাইমে কিছুটা জল অ্যাড করছি। জলটা এই পরিমাণে দেবে যাতে শাকটা ডুবে না যায়, একটু শাক দেখা যাবে সেই অবস্থায় ঝোলটা দেবে। ঝোলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। জাল ওঠার অপেক্ষা করছি। তো জাল দেখো বেশ উঠে গেছে। আর ফ্লেমটা অনবরত হাইতে রেখেই পুরো রান্নাটা করেছি। এতে কিন্তু শাকের কালারটা খুব সুন্দর থাকে। এবার পুরো ঢেকে দিয়েই রান্নাটা করে ফেলবো। 2 থেকে 3 মিনিট পর দেখো ঝোলটা বেশ খানিকটা কমে আসছে আর শাকটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
একটু নেড়ে চেড়ে বেটে রাখা জিরেটাও দিয়ে দেবো। এরই মধ্যে আমি কিন্তু ভেজে রাখা জিরেটা বেটে নিয়েছি। তো এবার জিরে দিয়ে পুরো ঝোলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। রান্না আমাদের প্রায় কমপ্লিট। এবার খোলা অবস্থায় 1 মিনিট মতো একটু জ্বালিয়ে নিলাম। ঝোলটাও বেশ খানিকটা কমেছে, এটুকু ঝোল রাখতে হবে। এবার ফ্লেমটা অফ করে আলাদা একটা পাত্রে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে এইরকম তেলাকচু শাকের ঝোল খেতে এত ভালো লাগে, যারা খেয়েছে তারা খুব ভালো করে জানে যে কোনো মশলা জাতীয় খাবারকে হার মানিয়ে দেবে। তো বন্ধুরা, আশা করছি তোমাদেরও ভালো লেগেছে রেসিপিটি। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা, আর বন্ধুদেরকেও শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ সবাইকে।